এখন ইসিবি চত্বরে ডাকাতি হচ্ছে। একসঙ্গে সত্তরটা বিল্ডিংয়ে প্রায় এক দেড়শো পোলাপান অস্ত্রশস্ত্র নিয়ে ঢুকে পড়ছে। এই যে এইসব বিল্ডিংগুলোতে ডাকাতি হচ্ছে, পুরো রণক্ষেত্র হয়ে যাচ্ছে। আর্মি এসে পড়ছে, আর্মি এসে নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করতেছে আর কি। হ্যাঁ, পুরো অবস্থা খুবই খারাপ, অবস্থা খুবই খুবই খারাপ। এটা হচ্ছে ইসিবি চত্বর থেকে একাত্তর টাওয়ার বিল্ডিং এর কাছাকাছি। এই যে বিল্ডিংগুলা, এই যে বড় বড় বিল্ডিং, আমি তো আসলে অন্ধকার দেখে দেখা যাচ্ছে না, আর ওদিকে যেতেও আসলে সাহস পাচ্ছি না, কারণ আর্মিরা গোলাগুলি করতেছে। আমি যদি একটু কাছে যাই দেখি, দেখা কাছে যেতে পারি কিনা দেখি একটু। ভাই, এই ডাকাতি কতক্ষণ ধরে হচ্ছে ভাই?
ডাকাতি ভাই ঢুকছে আর মাঠে আছে।
ওরা আটকেছে কোন জায়গায়? আটকেছে মানুষজন এই এই বিল্ডিং এর ভিতরে
ভিতরে ভিতরে ভিতরে। হ্যাঁ হ্যাঁ, বিল্ডিং এ না, ফাঁকা প্লেসে।
ফাঁকা প্লেস আটকাইছে সবাই।
আটকে সরো এক ঘন্টা আগে মনে করেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
অগ্রকো
ভাই, কতজন এবং মিনিমাম ওরা আইছে?
ভাই কেউ বলে
এই যে গোলাগুলি হচ্ছে,
পাশে পর, এই পাশে পর, ওই পাশে
উপরে ফায়ার করতেছে, উপরে ফায়ার করতেছে,
হ্যাঁ হ্যাঁ উপরে আর্মিরা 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 রিয়েল
আর্মিরা আর্মিরা সরাসরি গুলি করতেছে। ইসিবি চত্বরে পুরো যুদ্ধের ক্ষেত্র হয়ে গেছে, পুরো যুদ্ধের ক্ষেত্র, পুরো যুদ্ধের ক্ষেত্র। সর্বনাশ। ডাকাত মিনিমাম কেউ বলতেছে একশো পোলাপান, কেউ বলতেছে প্রায় দেড়শো পোলাপান, কেউ বলতেছে পঞ্চাশ ষাট জন অস্ত্র শস্ত্র নিয়ে তারা আটকা পড়ে গেছে আর কি। জনগণ, এলাকার লোকজন সবাই মিলে আটকায় আর্মি খবর দিছে।
দুই তিনশো লোক আঙ্কেল, দুই তিনশো লোক।
দুই তিনশো পোলাপান আইছে অস্ত্র নিয়ে।
হ্যাঁ, অস্ত্র নিয়ে আঙ্কেল ভিতরে, আঙ্কেলের পিছনে, তারপর পিছনে একবার অ্যাপার্টমেন্টে
সর্বনাশ, সর্বনাশ। এইমাত্র আমি আসি হচ্ছে ইসিবি চত্বর থেকে কালশি যাওয়ার পথে, এটা হচ্ছে একাত্তর টাওয়ারের এইখানে। দেশের প্রত্যেকটা নাগরিক সাবধান থাকতে হবে, অ্যালার্ট থাকতে হবে, কারণ এখন জায়গায় জায়গায় ডাকাতি হচ্ছে, দলবদ্ধ সংঘবদ্ধ হয়ে তারা ডাকাতি করতেছে। ওই যে আর্মিতে ঢুকছে, একদম যুদ্ধ, গুলি চালাচ্ছে।
আর্মিরা এসে নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করতেছে আর কি। প্রায় তিরিশ চল্লিশ জন আর্মি আসছে, আর্মিরা চলে আসছে। এই যে এই বিল্ডিংটা দেখা যাচ্ছে, এই বিল্ডিং এর ভিতরে হচ্ছে ওরা ঢুকছে, আর্মি ঢুকছে, গোলাগুলি হচ্ছে। এখন সারা বাংলাদেশে আসলে এই যে ডাকাতির মানে দলবদ্ধ মিলে সবাই মিলে ডাকাতি শুরু করে দিচ্ছে, তারা ডাকাতি করতেছে। সমস্ত সাধারণ জনগণ যারা আছে সবাইকে সতর্ক থাকতে হবে, সজাগ থাকতে হবে, যাতে কোনোভাবেই ডাকাতরা তাদের ফায়দা লুটতে না পারে, দেশের মধ্যে একটা বিশৃঙ্খলা তৈরি করতে না পারে। আসলে দেশের মধ্যে বিশৃঙ্খলা তৈরি করার জন্যই আসলে এগুলো করা, এইগুলা নিয়ন্ত্রণে করতে হবে। আসলে পুলিশ প্রশাসন মাঠে না থাকায় তারা এইসব সুযোগ মানে সন্ধানের মধ্যে আছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই সবচেয়ে বড় কথা হচ্ছে যে থানায় থানায় যে লুটপাট করে অস্ত্র সস্ত্র, যে সবাই সাধারণ জনগণ যে অস্ত্র নিয়ে গেছে, এই অস্ত্রগুলা দিয়ে আসলে আমার মনে হচ্ছে তারা এই এই যে এগুলা করতেছে।
ফর্সা না কালো?
কি হয়েছে?
তো তো দুজন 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 ওই ওই জানতে এগুলো হেরা নাকি
মারা গেছে, মারা গেছে। কি হয়েছে ভাই? কি হয়েছে আপা? কি হয়েছে আপা? কি হয়েছে?
এবার গুলি করছে, এবার গুলি করছে।
এই আপা কি হয়েছে? কি হয়েছে?
আমার স্বামী আইনে আইছিল, পর্যট দল করতে নিয়ে আইছে নেতা। আমি না নামও জানি না, আমার স্বামীর নাই।
এই যে এটার ভিতরে প্রচুর গোলাগুলি হচ্ছে, গোলাগুলির শব্দ শোনা যাচ্ছে।
আমার স্বামী আমি কোথাও আমার স্বামীর পাইতেছি না।
না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
পাইলে তো আর্মিরা খাবো, আর্মিরা নিয়ে যাবো, আর্মি আর্মি কোটা রিয়াতে নিয়ে যাবো, আর্মি এই চেক পোস্টে নিয়ে যাবো।
আপনার জামাই কি ডাকাত দলের সাথে আছে?
না না, এরা প্রজেক্ট দখল করতে নিয়ে আইছিল।
কি জায়গায় জায়গায়
ওই ওদেরকে আটকেছে কেন? হ্যাঁ
হ্যাঁ ওই যে পঁচিশ টাকা লাগে চলতেছে দুই পার্টি জায়গায়, অনলাইন গ্রুপ আর নাজিমুদ্দিন গ্রুপ।
হ্যাঁ। এ ভাই, এটা কি কারেন্টের লাইন নাকি?
না না ভাই,
এই ভিডিও দেখলে আবার সমস্যা আছে ভাই, ওই যে ভিডিও করতে দিচ্ছে না, সাবধান।
আমি লাইভ আছি, ঠিক আছে ঠিক আছে। আর্মি লাইভ করতে দিচ্ছে না আর কি, আর্মি লাইভ করতে দিচ্ছে না, লুকায় করতেছে। তারপরও ভিডিও তো করতে হবে ভাই, নাহলে তো জানবে না মানুষ, মানুষ তো তাহলে সতর্ক হবে না, সতর্ক করতে হবে না মানুষকে। ওই বিল্ডিং এর ভিতরে সব আর্মিরা ঢুকছে, ঢুকে চারপাশ দিয়ে ঘেরাও করার চেষ্টা করতেছে। আরো আর্মি আসছে, আরো আর্মি, প্রায় দুই গাড়ি, তিন গাড়ি, চার গাড়ি, পাঁচ গাড়ি, পাঁচ ছয় গাড়ি আরো আর্মি আসছে। এসে তারা নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করতেছে আর কি। ভিতরে আরো প্রচুর আর্মি ঢুকতেছে, বেরোচ্ছে। যে ভাই ভাই light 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 off, light off করেন, লাইট অফ করেন, লাইট অফ করেন ভাই।
পাওয়া গেছে কাউরে?
না না, এর ভিতর ডাকাত ঢুকছে ভাই, ডাকাত, সংঘবদ্ধ ডাকাত চক্র। আর্মি ভিডিও করতে দিচ্ছে না আর কি, যার কারণে লুকায় লুকায় ভিডিও করতে হচ্ছে। আর্মি ভিডিও করতে দিচ্ছে না। তারপরে চেষ্টা করতেছি ভিডিওটা করার জন্য, লাইভটা করার জন্য, লাইভটা চালায় যাওয়ার জন্য। দেখা যাক কি হয়, কতক্ষণ ধরে লাইভ করতে পারবো জানি না, কারণ আর্মি বাধা দিচ্ছে। ভাই ভাই দেখলে কিন্তু মোবাইল ভেঙে ফেলবে। প্রচুর আর্মি, প্রচুর আর্মি।
একটু প্লিজ আপনারা কেউ লাইভটা শেয়ার করে দেন। হ্যাঁ, যখন তখন আর্মি আসলে দেখে আমার মোবাইলটা নিয়ে নিতে পারে বা আমার আমার হয়তো লাইভটাকে ডিলিট করে দিতে পারে। আপনারা আমার এটা একটু শেয়ার করে দিলে তাহলে থেকে যাবে। আবার আর্মিরা ঢুকতেছে, সব আর্মি বের হয়ে গেছিল, আবার ঢুকতেছে। হ্যাঁ, ভিতরে ঢুকে একদম লেগে যান কেন? আর্মিরা হচ্ছে সবাই বের হয়ে গেছিল, আবার তারা হয়তো ডিসিশন নিয়ে ভিতরে ঢুকতেছে। এবার পুরো আর্মির যত বাহিনী ছিল তারা সবাই মিলে একসাথে ঢুকছে। ভাই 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 ভাই, লাইট অফ করেন, লাইট অফ করেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, বন্ধ করুন। লাইভ করতে দিচ্ছে না, ভিডিও করতে দিচ্ছে না, বুঝলাম না কেন করতে দিচ্ছে না। ওই যে একটা বেরোয় দৌড় দিছে, আর্মিরা পিছনে পিছনে দৌড় দিছে, একটা ছেলে বের হয়ে দৌড় দিছে, একটা ডাকাতের ছেলে হচ্ছে বের হয়ে দিছে দৌড়। আর্মি তাদের পিছনে প্রায় চার পাঁচজন আর্মি দৌড়ে গেছে তাকে ধরার জন্য। ভিডিও করতে দিচ্ছে না, লাইভ করতে দিচ্ছে না, আসলে বুঝলাম না কেন এটা। এটা যতক্ষণ আমি লাইভ করবো ততক্ষণ হচ্ছে মানুষজন দেখবে, দেখলে সবাই সতর্ক হবে। এটা কেন লাইভ করতে দিচ্ছে না আমি আসলে আমার মাথায় ঢুকতেছে না। মানুষ লাইভ দেখলে ভিডিওটা শেয়ার হলে অন্যান্য সবাই সবাই হচ্ছে সতর্ক হবে যে ডাকাত দল ডাকাত আসলে আমরা কি করতে পারি।
আমি ওইটার উপরে ওঠার চেষ্টা করি দেখি। একটা ছেলেকে ধরে নিয়ে আসছে, একটা ছেলেকে ধরে নিয়ে আসছে, ওই একটা ছেলেকে ধরে নিয়ে আসছে। ভাই গাড়ি নিচে পড়বা ওরা। একটা ছেলেকে ধরে নিয়ে আসছে। আস্তে আস্তে গাড়ি আছে, ভিডিও করতে দিচ্ছে।
আবার আপনারা ভিডিও করতেছেন ভাই? কি করবো ভাই? আরে করেন না আমরা।